মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার শালন এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনের বিরুদ্ধে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করা হয়েছে। শনিবার মৌলভীবাজার জেলা প্রশাসকের নির্দেশনায় এবং কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসারের তত্ত্বাবধানে এ অভিযান পরিচালিত হয়। অভিযানকালে উপজেলার কটারকোনা ব্রিজের এক কিলোমিটারের ভেতর থেকে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে দুটি ট্রলার, পাঁচটি বালু উত্তোলনের ড্রেজার মেশিন, একটি টুল সহ বালতি ও দুটি ব্যাটারি জব্দ করা হয়। জব্দকৃত মালামাল হাজীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জিম্মায় প্রদান করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, জনস্বার্থে এ ধরনের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা চলমান থাকবে।
জেলা প্রশাসক স্যারের নির্দেশনায় এবং আমাদের কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার স্যারের তত্ত্বাবধানে আমরা কটারকোনা ব্রিজে অভিযান পরিচালনা করেছি। এই অভিযানের সময় আমরা দেখতে পেয়েছি যে এখানে যে বৈধ ইজারা আছে সে যে কটারকোনা ব্রিজ ব্রিজের এক কিলোমিটারের মধ্যে সে বালু উত্তোলন করছিল। আমরা সেখান থেকে দুটি ট্রলার এবং পাঁচটি বালু উত্তোলন মেশিন জব্দ করেছি এবং এখানে বালু উত্তোলন আপাতত এক কিলোমিটারের মধ্যে বালু উত্তোলন যে সামগ্রী সেগুলো আমরা অপসারণ করেছি। আমাদের এই জনস্বার্থে আমাদের এই অভিযান চলমান থাকবে। যদি পরবর্তীতে এই ধরনের আবার কমপ্লেন পাওয়া সেক্ষেত্রে হচ্ছে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবগত আছেন, যথাসময় যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করা হবে।
ড্রেজারের কারণে যে গর্ত হল করছে, এই যে গর্ত হল কোনো নিজেও আমরা দেখা যায় না, যেগুলা ত্রিশ চল্লিশ ফুট গর্ত, যে কোনো সময় এখনো যেন কোনো নিরাপদ নাই। চারটা মেশিন ড্রেজার যেগুলা দিয়া অবৈধভাবে এই সীমার ভিতরে ব্রিজের কাছে থাকি যেটা হাঁটাইছে ওগুলারে জব্দ করিয়া আজকে আমরা কাছে এই গান ইয়ে করিয়া দিয়া গেছেন, তালিকা দিয়া আমরা জব্দ করিয়া গেছেন।
কটারকোনা ব্রিজ থেকে এক কিলোমিটার যে নদীর বালু উত্তোলন প্রশাসন কর্তৃক নিষেধাজ্ঞা দেওয়ার পরও এখানে ট্রলার দ্বারা এবং বড় বড় ড্রেজার মেশিন দিয়ে বালু তোলার কারণে ব্রিজের খুব কাছাকাছি প্রায় ত্রিশ চল্লিশ ফুট গভীর গর্ত হয়েছে। এই গর্ত হওয়ার কারণে এখানে গত ছয় সাত বছর থেকে প্রায় চারজন পাঁচজন বাচ্চা এই গর্তে পানির মধ্যে ডুবে মারা গেছে। গতকাল একটি মাদ্রাসা ছাত্র এখানে তারা চারজন গোসল করতে নেমে তিনজনই চারজনই পানিতে তলিয়ে যায়। আমাদের এলাকার মানুষ সবাই তাৎক্ষণিক তিনজনকে উদ্ধার করতে পারে এবং একজন প্রায় দুই ঘন্টা পর আস্তে আস্তে ভেসে উঠে। তো আমরা প্রশাসনকে প্রশাসনের উদ্যোগকে স্বাগত জানাই। ওনারা আজকে আমাদের এসিলেন্ট মহোদয় এসেছেন, উনি সারাদিন এখানে এই চিত্রগুলা দেখেছেন এবং আজকে এখানে ট্রলার এবং বালুর মেশিন, ড্রেজার মেশিন ওগুলা জব্দ করেছেন। আমরা এলাকাবাসী খুবই আন্তরিক প্রশাসনের এই উদ্যোগকে, যাতে আর কখনো এই এক কিলোমিটার এরিয়া যেটা দেওয়া হয়েছে এখানে যাতে ভবিষ্যতে কোনোভাবেই বালু উত্তোলন করা না হয়, ভবিষ্যতে মানুষের জীবনহানি না হয়, সেই পদক্ষেপ নেবেন। আমরা গ্রামবাসী এলাকাবাসীর এইটাই চাওয়ার।
Report Timir Banik, N N T V, Moulvibazar.